জুমার দিনে মসজিদে জুমার সালাতের জামাত শেষ হওয়ার আগে বাসাবাড়িতে মা বোনরা জোহরের সালাত আদায় করতে পারবেন কিনা, নাকি মসজিদে জুমার সালাতের জামাত শেষ হওয়ার পরেই তারা বাসাবাড়িতে জোহরের সালাত আদায় করতে হবে? এ প্রশ্ন অনেকেরই। এর উত্তর আমরা বলতে চাই, সুনান আবু দাউদে বর্ণিত হয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে প্রত্যেক মুসলিমের উপর আবশ্যক হলো জুমার দিনে জামাতের সাথে জুমার সালাত আদায় করা। তবে চার শ্রেণীর মানুষ আছেন যাদের প্রতি এটি আবশ্যক নয়। তারা হলেন কৃতদাস দাসী এবং নারী, শিশু ও অসুস্থ মানুষ। এজন্য সারা বিশ্বের সকল ফোকাহা একরাম একমত যে মেয়েদের প্রতি জুমার সালাতে হাজির হওয়া, উপস্থিত হওয়া আবশ্যক নয়, বরং তারা জুমার দিনে জোহরের সালাত নিজ নিজ অবস্থানে আদায় করে নিলেই ওয়াক্তের ফরজ তাদের আদায় হয়ে যাবে। যেহেতু তাদেরকে জোহরের সালাত আদায় করতে হবে, অতএব তারা লক্ষ্য করবেন যে জোহরের সালাতের ওয়াক্তের ভেতরে সালাতটা হচ্ছে কিনা। আর জোহরের সালাতের ওয়াক্ত হলো সূর্য যখন মধ্য আকাশ থেকে পশ্চিম আকাশের দিকে কিছুটা হেলে পড়ে তখন থেকে নিয়ে।